আসসালামু আলাইকুম। আমি নওগাঁ জেলার মান্দা থানার Banbais মাধ্যমিক শিক্ষা শুমারীর একজন গণনাকারী বলছিলাম। আপনাদের অনেকের সমস্যা হচ্ছে যে লোকেশান অ্যাকুরেসি ফোরের মধ্যে নিয়ে আসা বা সর্বনিম্ন নিয়ে আসা। তো আপনারা অনেকে দেখছি ছাদে যাচ্ছেন, গোটা মাঠ কয়েকবার রাউন্ড দিচ্ছেন, তো আপনাদের অনেক সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে। আমি আপনাদের একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, যেটা ট্রাই করলে আশা করি আপনারা ভালো ফল পাবেন এবং অ্যাকুরেসি অতি দ্রুত এবং খুবই কম সময়ে ফোরের মধ্যে নিয়ে আসতে পারবেন। তো প্রথমে আমরা Banbais অ্যাপে গেলাম, ওপেন করলাম, যে কোনো একটা স্কুলে আমি ঢুকছি। ঢোকার পরে আমি সরাসরি লাস্ট পেজে চলে গেলাম। এখন আমি গেট কারেক্ট লোকেশনে ক্লিক করলাম। দেখেন আমার অ্যাকুরেসি এখন 42 আছে, 42, 92, অনেক হাই, এটা তো গ্রহণযোগ্য না। এখন আমি কি করব, এই পেজটা আমি মিনিমাইজ করব বা স্কিপ করে রাখে আমি আমার ফোনের গুগল ম্যাপে ঢুকলাম। ম্যাপে ঢোকার পরে দেখেন এই যে গোল বৃত্ত আছে, যে দিক নির্ণয় কম্পাস বা এটা, এখানে আমি ক্লিক করলাম। দেখেন আমার লোকেশনটা শো করবে যে আমি এখন কোথায় অবস্থান করছি, ঠিক আছে। এখন আমি এটা স্কিপ মিনিমাইজ করে Banbais অ্যাপে ঢুকলাম। দেখেন আমার অ্যাকুরেসিটা 3.5। একটা অ্যাপস মানে অ্যাপস থেকে আরেকটা অ্যাপসে আসতে যেটুকু সময় লাগে, এই সময়ের ভিতরে দেখেন অ্যাকুরেসিটা আমার ফোরে চলে আসলো। এইভাবে আপনারা আরও সর্বনিম্ন কয়েকবার ট্রাই করলে আরও সর্বনিম্ন আসবে, 1.5, 2.5 এরকমও চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমার ফোরের ভিতরে চলে আসছে, এখন আপনি ভেরিফাই করে নিতে পারেন। এই যে দেখেন আমার লোকেশানটা দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন লোকেশান, ঠিক আছে। আপনারা এইভাবে লোকেশান ভেরিফাই করে নিতে পারেন, ঠিক আছে। লোকেশান ভেরিফাই করে তারপরে সাবমিট দিবেন। আশা করি এইভাবে লোকেশানটা নিলে আপনার অ্যাকুরেসিটা ফোরের মধ্যে আসবে এবং অতি দ্রুত আসবে। সবাইকে ধন্যবাদ।